প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সংবাদে দাদা আব্দুল মুত্তালিব আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছিলেন। নাতিকে কোলে নিয়ে তিনি কাবা শরীফে প্রবেশ করেন। উপস্থিত সবার মাঝে নাতির জন্মের খুশির খবর প্রকাশ করে মহান আল্লাহ পাকের হেফাজতে ন্যস্ত করার ঘোষণা দিয়ে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এই পবিত্র শিশু দান করেছেন। এই শিশু দোলনায় অবস্থানকারী সকল শিশুর সর্দার। তাকে এই পবিত্র ঘরের আশ্রয় ন্যস্ত করছি। সকল হিংসুক ও শত্রুর আক্রোশ থেকে তার নিরাপত্তা কামনা করছি। জন্মের সপ্তম দিনে তিনি নাতির আকিকা করেন। আকিকা অনুষ্ঠানে কুরাইশ বংশকে দাওয়াত করে সবার সামনে তিনি নাতির জন্য মুহাম্মদ নামটি নির্বাচন করেন। উপস্থিত কুরাইশরা বললেন, হে আবুল হারিস, এই নাম আপনার দাদা পূর্বপুরুষগণ আগে কখনো রাখেননি, আপনি কেন রাখলেন? তখন তিনি বললেন, এই নামটি রাখার কারণ হল যেন পৃথিবীর সমস্ত সৃষ্টিই নবজাতকের প্রশংসা করে। দাদা আব্দুল মুত্তালিবের এই নামকরণের সিদ্ধান্তের পেছনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্মের আগে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নের ওপর ভিত্তি করেই তিনি নাতির নাম মুহাম্মদ রাখেন। স্বপ্নে তিনি দেখেন তার পিঠ থেকে একটি শেকল বের হয়েছে, যার একটি মাথা আসমানে আর একটি জমিনে, একটি মাথা পূর্ব প্রান্ত আরেকটি মাথা পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃত। কিছুক্ষণের মধ্যেই ওই শেকলটি একটি বৃক্ষে পরিণত হয়, আর প্রতিটি পাতা সূর্যের আলোর থেকে সত্তর গুণ বেশি উদ্ভাসিত। পূর্ব আর পশ্চিমের মানুষেরা ওই বৃক্ষের ডালও জড়িয়েছিল। কুরাইশের কিছু লোকও গাছের ডাল আঁকড়ে ধরেছিল, আবার কুরাইশের কিছু লোক বৃক্ষটি কাটতে যাচ্ছিল। তারা গাছের কাছাকাছি এলে সুদর্শন সুঠাম এক যুবক এসে তাদের সরিয়ে দেয়। স্বপ্নের ব্যাখ্যাকারগণ বলেছেন, আপনার বংশে এমন একজন জন্মগ্রহণ করবেন যার অনুসরণ করবে পূর্ব পশ্চিমের লোকেরা এবং আসমান ও জমিনের অধিবাসীরা তার প্রশংসা করবে। এই ব্যাখ্যা শোনার পর দাদা আব্দুল মুত্তালেবের মনে দৃঢ়ভাবে নাতির জন্য মুহাম্মদ নামটি রাখার ইচ্ছা জাগে।